কিছুদিন ধরেই দেখা যাচ্ছে যে সমাজ যেন ভীষণভাবে ভায়োলেন্ট হয়ে উঠেছে এবং একের পর এক এরকম নৃশংস ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এটা বুঝতে হবে এবং জানতে হবে যে সোশ্যাল যে চেঞ্জেসটা আসছে কিংবা অ্যাটমসফিয়ারিক চেঞ্জেস বলুন, কিছু একটা হচ্ছে যার জন্য মানুষ এত হিংস্র হয়ে যাচ্ছে। এবং আর একটা জিনিস যেটা ভয়ের হয়ে দাঁড়াচ্ছে যে তার পরিণতির কোনো চিন্তা থাকছে না, অর্থাৎ আমরা যেটা ইংরেজিতে বলি কনসিকোয়েন্স, এটা নিয়েও যেন মানুষ খুব একটা চিন্তিত নয়। ওভারঅল এই ভীষণ টলারেন্সটা সামাজিকভাবে কমে গেছে, প্রত্যেকটা মানুষের মধ্যে কমে যাচ্ছে। সব সময় একটা কমিউনিটি ইন অ্যাঙ্গার, অর্থাৎ দেখবেন রাস্তাতেও সব সময় প্রত্যেকটা লোক যেন একটু ইরিটেবল থাকছে এবং রাগান্বিত থাকছে। এইরকম পরিবেশে হঠাৎ করে কোনো রকম গন্ডগোল হলে ইনস্ট্যান্ট একটা গ্র্যাটিফিকেশন যেন মানুষের কাছে রিওয়ার্ড হয়ে দাঁড়াচ্ছে। এইসবের জন্যই কিন্তু এরকম হরিবল এক্সপিরিয়েন্সগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং আরেকটা জিনিস এখানে মনে রাখা দরকার যে এই যারা ধরুন ক্রিমিনাল হয়, তারা যদি কনসিকোয়েন্সের ভয় না পায়, এবং আমাদের পুলিশিং সিস্টেমটাকেও আরো বেশি সজাগ হতে হবে, এবং এই যে ক্রিমিনালসদের রিওয়ার্ড সিস্টেম, অর্থাৎ এই রকম ঘটনা ঘটলে সিভিয়ার পানিশমেন্টের ভয় যেন ক্রিমিনালদের থাকে, এইটা না হলে কিন্তু খুব প্রবলেম হবে। কারণটা হচ্ছে ক্রিমিনালরা যদি ভেবে নেয় যে তারা এই রকম কাণ্ড করে কোনো কনসিকোয়েন্স হবে না, তাদের কোনো রকম জুডিশিয়াল রিপারকেশন হবে না, তাহলে কিন্তু সমাজে ক্রাইম বাড়তেই থাকবে। আমরা আরো জানতে পারবো এত যখন দিন গড়াবে, আরো ইনভেস্টিগেশন হবে যে কি কারণে হলো। মেন্টাল হেলথ অ্যাসপেক্টটা নিশ্চয়ই আমাদের দেখতে হবে, কিন্তু প্রাইমারিলি এইরকম ক্রাইম যারা করে থাকে তারা হয়তো আগেও এই ছেলেটি আগেও করেছে কিনা সেটাও জানা দরকার, ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে কথা বলা দরকার। এই সব কিছু ধীরে ধীরে যখন আমরা জানতে পাবো, আমাদের কাছে পিকচারটা আরো পরিষ্কার হয়ে যাবে।
দক্ষিণ 24 পরগনার বাসন্তীর ভরতগড় গ্রামে হাড়হিম করা ছবি প্রকাশ্যে। বৌদির কাটা মুন্ডু হাতে গ্রামের রাস্তায় ঘুরল দেওর। অভিযুক্ত বিমল মণ্ডলকে গ্রেফতার করেছে বাসন্তী থানার পুলিশ। বৌদি সতী মণ্ডলের সঙ্গে বচসা হয় বিমলের, এমনই দাবি করছেন স্থানীয়রা। বিস্তারিত জানবো, হিন্দোল দে আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। হিন্দোল, একেবারে ভয়ঙ্কর ঘটনা, বিস্তারিত জানাও আমাদের কি ঘটেছে।
একেবারেই দেখো, এই হাড়হিম করা ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার অন্তর্গত ভরতগড়, 7 নম্বর যে ভরতগড়, সেখানেই আজ সকালে যে দৃশ্য দেখে স্থানীয় বাসিন্দারা বা সেখানে উপস্থিত মানুষজন রীতিমতো আঁতকে ওঠেন। দেখা যায় যে একজন মহিলা গলা কাটা দেহ নিয়ে এক ব্যক্তি হাঁটছেন। পরবর্তী ক্ষেত্রে তাদের পরিচয় জানা যায় যে সেই ব্যক্তির নাম বিমল মণ্ডল এবং তার যার কাটা মুন্ডু নিয়ে সে সেই এলাকায় ঘুরছিল সেটা তারই বৌদি সতী মণ্ডলের মাথা, এবং সেই অবস্থাতেই কিন্তু সে কাটা মুন্ডু নিয়ে গোটা এলাকায় ঘুরছে। তা দেখে রীতিমতো আটকে ওঠেন এলাকার মানুষজন।
হিন্দোল, একটু সঙ্গে থাকো আমাদের, ইতিমধ্যেই সেই ছবি প্রকাশ্যে এসছে।
এবং
মহিলার কাটা মুন্ডু হাতে নিয়ে রাস্তায় ঘুরছেন যুবক। এভাবেই গ্রামের রাস্তায় একেবারে বৌদির কাটা মুন্ডু নিয়ে রাস্তায় ঘুরতে দেখা গেল ওই যুবককে। দক্ষিণ 24 পরগনার বাসন্তীর ভরতগড় গ্রাম এবং সেখানে একেবারে হাড়হিম করা এই ছবি এসেছে প্রকাশ্যে।